সেজেছো?
খালেদা জিয়া।
ওরে বাবা রে, জননেত্রী খালেদা জিয়া।
ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের সকল শহীদ ও মুক্তিযোদ্ধাদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। বিজয়ের তেপ্পান্ন বছরে বাংলায় পূর্ব দিগন্তে সূর্য উঠে ঠিকই, কিন্তু একাত্তরে এ কত মায়ের সন্তানেরা যুদ্ধ করতে গিয়ে আজও তারা ঘরে ফেরেনি। আমরা সবাই মিলে দোয়া করি সকল মুক্তিযোদ্ধা ভাইদের কবরগুলো যেন আল্লাহ তাআলা জান্নাতের টুকরা বানিয়ে দেন, আমিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা ভালো আছেন। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে।
হ্যাঁ দেখেছি। বলো ষোলোই ডিসেম্বর, বলো মাম্মার দিকে তাকিয়ে বলো, সবাইকে শুভেচ্ছা জানাও, বলো ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের শুভেচ্ছা।
কোথায়
মাম্মার দিকে তাকিয়ে বলো, তুমি বলো।
কোথায় কোথায়? না।
বলবে না, সে হচ্ছে বলবে না, শুভেচ্ছা জানাবে না।
সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা।
শুভেচ্ছা।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ
কি কি নিয়েছি?
কি নিয়েছো,
কি নিয়েছি?
কি নিয়েছো বলো?
ফোন।
দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে আসলো। এই তো এখন আমরা বেরিয়ে পড়ছি বাসার উদ্দেশ্যে। তো যাওয়ার পথেই হচ্ছে একটি অনুষ্ঠান ছিল বিজয় দিবস উপলক্ষে। তো অনুষ্ঠানে হচ্ছে আব্দুল্লাহকে নিয়ে আর মাহিয়াকে নিয়ে একটু সামিল হলাম। দেখলাম অনেক বাচ্চারা আছেন সেখানে, তো সেইভাবেই কিন্তু যাওয়া। তো যাওয়ার পথে দেখছি একেবারে লাল সবুজে কিন্তু প্রত্যেকটা বিল্ডিং খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই হচ্ছে অনুষ্ঠানটা। তো অনুষ্ঠানের মধ্যে একটু কিছুক্ষণ যাবৎ ছিলাম আমরা, তো বেশ ভালো লেগেছে। এখানকার খুব সুন্দর করে লাল সবুজ দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে।
তুমি কি সেজেছো?
টিচার।
টিচার। তুমি কি সেজেছো?
খালেদা জিয়া।
ওরে বাবা রে, জননেত্রী খালেদা জিয়া এসে পড়ছে। তুমি কি সেজেছো? ছেলেদের রুমান। আচ্ছা, খুব সুন্দর মাশাআল্লাহ। তুমি কি হয়েছো? তুমি কিছু সাজো নাই? তাহলে এটা কি নিয়েছো? নাম। খুব সুন্দর লাগছে তোমাদের।
আমি মেকআপ সাজ
তুমি কি সেজেছো?
মেকআপ সাজি।
ও কি, ও আচ্ছা।
সবাই খুব সুন্দর করে এক একজন এক এক রকম করে সেজেছে, যেমন খুশি তেমন সাজো। আর আব্দুল্লাহকে কিছুতেই আমি চেয়ারে বসাতে পারিনি, ও ভয় পাচ্ছে তাদেরকে দেখে। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।